কেউ বিশ্বাসই করে না এই আইসক্রিমটা আমি বাসায় বানিয়েছি। তাও আমি যে উপকরণগুলো দিয়ে বানিয়েছি ওগুলো যদি আমি বলি তাহলে তো আরও অবাক হয়ে যায়। তারপরও আমি সবাইকে বলি যে আমি আসলে কী কী দিয়ে বানিয়েছি, কারণ এটা একটা ক্রিয়েটিভিটি এবং আমরা যদি বাসায় অনেক সময় সাধারণ জিনিস দিয়ে অসাধারণ খাবার বানিয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের অর্থেরও সাশ্রয় হয়। আজকে যে আইসক্রিমটা আমি বানিয়েছি সেটা হচ্ছে পেকে যাওয়া, একদম বেশি পেকে যাওয়া কালচে কিছু কলা, যেগুলো খেতে অত বেশি ভালো লাগে না সেটা, আর হচ্ছে বেঁচে যাওয়া কিছু কেকের ক্রিম। দেখতে কিন্তু খারাপ লাগছে ক্রিমটা, কিন্তু এটা হচ্ছে বিভিন্ন কালারের ক্রিম একসঙ্গে জমতে জমতে আমার এই অবস্থা হয়েছে। এটা সাদা, হলুদ, নীল, কালো সব ধরনের ক্রিমই একসঙ্গে যখন আমি রেখে দিই তারপর এগুলো দিয়ে কিছু না কিছু বানাই। একটি ব্লেন্ডার জারে প্রথমে আমি কলাগুলো দিচ্ছি। সেখানে আমি একটা, দুইটা, তিনটা, চারটা পরিমাণ আমি কলা প্রথমে দিয়েছি, দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিব। তারপর আমি পেস্টটা দেখলাম না আর একটু দেওয়া যাবে, আরও দুইটা কলা ছিল সেই দুইটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কলাগুলো কতটা নরম হয়েছে। খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার সেই রং বেরঙের রংধনু মার্কা ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। বিভিন্ন কেক বানাতে গিয়ে বিভিন্ন অল্প অল্প করে ক্রিম দিয়ে যখন কেকটা বানায় কিছু থেকে যায়, তখন সেটা রেখে দিয়ে কিছু না কিছু করে নিতে পারেন। বেকারিতেও কিন্তু এই কাজটাই করে ওরা, কিন্তু কেকের লেয়ারের মধ্যে Chocolate কালার দিয়ে, Chocolate ইমালশন দিয়ে ওটা কিন্তু ওরা কেকের লেয়ারে দিয়ে দেয়। আমি কিছুটা Chocolate ইমালশন দিয়েছি আর ভ্যানিলা ফ্লেভার দিয়েছি, Banana ফ্লেভার ছিল না সেই কারণে। আর সামান্য কিছু চিনি দিয়েছি, অল্প কয়েক টেবিল চামচ, দুই টেবিল চামচের মতো। আর স্বাদ বাড়ানোর জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ব্লেন্ড করেছি। সুপার ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি হাফ লিটারের একটা কেকের একটা বাটি ছিল, বক্স ছিল, সেই বক্সটার মধ্যে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পড়ছে, দেখেই কিন্তু এত লোভ লেগে গেছে আমার। আমি অলরেডি একটু খেয়ে ফেলেছি চেটে চেটে। চাইলে এটা ব্রেড দিয়েও খেতে পারেন, বিস্কিট দিয়ে ইনস্ট্যান্ট খেতে পারেন, মানে এটা আপনার জন্য বেশ ভালো হবে। আর কিছু Chocolate চিপস দিয়ে দিচ্ছি, বাচ্চারা এমনিতেই পছন্দ করে, চাইলে এটা বাদও দিতে পারেন। আর যেহেতু Banana ফ্লেভার, ভরপুর প্রচুর Banana আছে এখানে, আর কোনো এক্সট্রা ফ্লেভার না দিলেও চলবে। আমি জাস্ট সাজানোর জন্য, একটা লুক দেওয়ার জন্য আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। পুরো কন্টেনার আমার ভরে গেছে, বরং অল্প একটু রয়ে গেছে। উপর দিকেও Chocolate চিপস দিয়ে দিচ্ছি। তারপর এটা ডিপ ফ্রিজে সাত আট ঘন্টার মতো রেখে দিব। একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিলাম যাতে সমানভাবে সেট হয়। খুব সুন্দর লাগছে দেখতে। চাইলে আপনার এই অবস্থাতে অন্য কোনো ফ্রুটসও দিতে পারেন, ইচ্ছা আপনাদের। আসলে এটা তো সাজানোর জিনিস, যেভাবে ইচ্ছা সাজানো যাবে। সাত আট ঘন্টা পর এটা খুব চমৎকার জমে গেছে, এত সুন্দর হয়েছে যে ভীষণ টেস্টি হয়েছে। আর খেতে তো আসলে সত্যিই অসাধারণ। আপনারা বিভিন্ন স্কুপ করে নিতে পারেন, আমি আর এত ঝামেলা করলাম না, হাতের কাছে চামচ ছিল ওটা দিয়েই করে নিয়েছি। তারপর খাচ্ছি, খুব ভালো লেগেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চাইলে আপনারা শেয়ার করতে পারেন অথবা আপনাদের মতামতও আমাকে জানাতে পারেন। আর যে কোনো খাবার যদি আমরা কোনো ফ্রুটস দিয়ে আমরা বাসায় বানাই তাহলে তো কথাই নেই, আসলে এটা অনেক স্বাস্থ্যসম্মত হয়। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। খাবেন যখন ভালোটাই খান। আল্লাহ হাফেজ।